মুসলমানরা তখনও মক্কায় অবস্থান করছে। কাফের মুশরিকদের হঠকারিতা দিনকে দিন বেড়েই চলছিল। নিত্য নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছিল তারা। এমনই সময় একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাহাড়ের সামনে দাঁড়িয়ে চাঁদকে ইশারা করলে তা দুই ভাগ হয়ে যায়। কিন্তু এই ঘটনার অল্প কিছুদিন যেতেই হঠাৎ একদিন সেই পাহাড়ের অপর প্রান্ত থেকে অপ্রীতিকর কিছু আওয়াজ ভেসে এলো। শোনা গেল মুসলমান এবং নবীকে কটাক্ষ করে কেউ কবিতা আবৃত্তি করছে। একে তো কাফের মুশরিকদের নির্যাতন নিপীড়ন, তার উপর অদৃশ্য থেকে এমন কবিতা ভেসে আসা, এ যেন মুসলমানদের হৃদয়ে বিষাক্ত তীরের মতো গিয়ে বেঁধে। পরবর্তীতে জানা গেল এই কবিতা একজন কাফের জিনের। মুসলমানরা সইতে পারল না। নবীজি তাদের সান্ত্বনা দিলেন, অচিরেই আল্লাহ সেই জিনকে শায়েস্তা করবেন। ঠিক 3 দিন পরেই আরেকটি কবিতা শোনা গেল সেই পাহাড়ের কাছে। এবারের কবিতায় আছে নবী প্রেমের কথা, আছে জিনকে মিটিয়ে দেবার কথা। সাহাবীরা তখন অবাক হয়ে গেলেন, কিভাবে কি হলো? কেই বা নবী ও মুসলমানদের হয়ে প্রতিশোধ নিল? পরে নবীজি জানালেন, এটা এক জিন সাহাবীর কাজ। মুসলিম ইতিহাসে রসুলকে ভালোবাসার এমন অনেক নজির রয়েছে। শুধু মানুষ নয়, জিন, পশু পাখি পর্যন্ত এই ভালোবাসা বিস্তৃত ছিল। আমাদের অন্তরে নবীপ্রেম জাগ্রত করতে, আমাদের ঈমান বাড়াতে এই গল্পগুলো অত্যন্ত উপকারী। বিশুদ্ধ হাদিস ও ইতিহাসের পাতা থেকে এমনই সব সত্য গল্প নিয়ে লেখা ফিদাকা ইয়া রাসুলাল্লাহ। প্রায় 500 পৃষ্ঠার এই বইতে উঠে এসেছে মুসলিম ইতিহাসে রসুল প্রেমের অপার্থিব সব ঘটনা। আগ্রহী পাঠকদের জন্য কমেন্টে লিঙ্ক দেয়া রইল।